তো আজকে আমি চিকেনটা না একদম কষিয়ে রান্না করবো না, একটু ঝোল ঝোল করে রান্না করবো। তো কীভাবে রান্না করবো আজকে আপনাদের দেখাবো। তো ঝোল ঝাল চিকেন রান্না করার জন্য আমি প্রথমে আলুটাকে কী করেছি, একটা প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিয়েছি। তো কুকারের মধ্যে দিয়ে আমি তিন চামচ লবণ দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো জল। বেশি পরিমাণে জল দিয়ে দিতে হবে, আর আমি জল দেবো না, যা জল দেওয়ার এই দিয়ে দিয়েছি। এবার ঢাকনাটাকে বন্ধ করে গ্যাসটাকে জ্বালিয়ে দেবো। তো এদিকে আমি আদা রসুন পেস্ট করার জন্য আমি মিক্সার গ্রাইন্ডারের মধ্যে আমি আদা রসুন নিয়ে নিয়েছি। নিয়ে নিচ্ছি কিছু জিরে, কাঁচা জিরে, এটা একসঙ্গে পেস্ট করা হবে। তো দেখতেই পাচ্ছেন আমার আদা রসুন ব্লেন্ড করা হয়ে গেছে। আদা রসুন জিরে একসঙ্গে পেস্ট করে নিয়েছি। তো আমি এখন রান্না শুরু করে দিচ্ছি। এদিকে আমার আলুটাও সিদ্ধ হয়ে গেছে, এতে আমি মাংসটা একবার দিয়ে দেবো। তো দেখতেই পেয়েছেন আমার আলুটা এদিকে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি মাংসটাকে দিয়ে দেবো। আজকে না ঝোল ঝাল মাংস করবো। ঝোল ঝাল মাংস কীভাবে করতে হয় আপনারা শিখে নেবেন। খুব টেস্টি হয়, কিন্তু ঝোল ঝাল হবে। তা মাংসটা দিয়ে আমি আবার ঢাকনাটাকে বন্ধ করে দিচ্ছি। এক দুটো সিঁড়ি ফেলে আলু সিদ্ধ করেছিলাম, করে মাংস দিয়েছি। মাংসটা দিয়ে আবার আমি আরও দুটো সিঁড়ি ফেলবো। তো দেখতে পাচ্ছি আমি গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি, মাংসটা কষাবো এবার। খুব হালকা মশলা, তেল মশলা দিয়ে আমার এটা মাংসটা হবে ঝোল ঝাল মাংস কষা। তো আমি এখন কড়াতে তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম একটা গোটা পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে একটু ভাজা করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমার পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি যে আদা রসুন পেস্টটা ছিল সেটাকে দিয়ে দিচ্ছি। তো আদা রসুন দেওয়ার পর আমি একটু কষিয়ে নেবো যাতে আদা রসুনের গন্ধটা চলে যায়। এতে আদা রসুন জিরে আছে, কাঁচা জিরে দেখেছেন আমি পেস্ট করেছি মিক্সচার মেশিনে। তো এইভাবে ভালো করে কষিয়ে নেবো। তো দু তিন মিনিট কষানোর পরে আমি দু চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। শুধু হলুদ গুঁড়ো দিয়েই রান্না করা হবে। দিয়ে দেবো কিছুটা কাঁচা লঙ্কা। এবার এটাকে আমি ভালো করে কষিয়ে নেবো। পুরো শুকিয়ে গেছে। যে মাংসের যে স্টকটা আছে না, সেই স্টক দিয়ে দিয়ে আমি অল্প করে কষাবো। আমি অল্প অল্প করে মাংসের স্টক দেবো, অল্প অল্প করে দিয়ে দিয়ে কষাবো। এই স্টক দিয়ে মাংস এইগুলো কষালে না খুব সুন্দর টেস্ট হয়। এবার এটা কষিয়ে নিয়ে এরপরে আলু আর মাংসটাকে দিয়ে দেবো। এবার এর উপরে দিয়ে দেবো এই কলজিগুলো। এগুলো হচ্ছে মাংস সিদ্ধ করে নিয়েছি, বাট এগুলো সিদ্ধ করি না, এগুলো তেলের উপর ফেলে দিই। এবার এটাকে দিয়ে একটু কষিয়ে নেবো।
তো কষানো হয়ে গেছে আমার। এবার আমি মাংস আলুটাকে দিয়ে দেবো। মাংস আলু দেওয়ার পর আমি কিছুক্ষণ কষিয়ে নেবো। এইবার রান্না করে না বাচ্চা থেকে বড় সবাই খেতে পারবে, খুব ঝাল মশলা কম থাকে, শরীরে কোনো ক্ষতি হয় না। আমার বাচ্চা খায় বলে আমি গুঁড়ো লঙ্কা ইউজ করি না। আর দুর্দান্ত স্বাদের হয় এটা, খুব সুন্দর টেস্ট হয়। আমি পরশু দিনকে এইভাবে রান্না করেছিলাম, বাট আমি সবসময় তো ক্যামেরা করতে পারি না, সময় থাকে না অতটা ক্যামেরা করা। আজকে ছুটির দিন, সেই কারণে ভালো এটা করে সেই দিন করে সে খুব সুন্দর খেতে লেগেছে, বাড়িতে সবাই ভালো বলেছে। তো ভাবলাম আর একবার করি, করে আপনাদের সঙ্গে শেয়ার করি। মানে অনেকের বাড়িতে বয়স্ক লোক আছে, সুগার পেশেন্ট আছে, বা অনেক রোগগ্রস্ত লোক আছে, যারা বয়স্ক মহিলা আছে যারা খেতে পারে না, ডাক্তার রেকমেন্ড করে যে হালকা মশলা দিয়ে খাওয়ার জন্য। তো তাদের জন্য এই রান্নাটি খুবই ভালো, অতি উপকারী রান্না, খুব হালকা মশলাতে করা হয়, খেতেও খুব ভালো লাগে। তো আমি এরকম অল্প অল্প করে স্টক দিয়ে দিয়ে আমি একটু কষাবো এটা। এখন মাংস আলুটাকে সিদ্ধ করে নিয়ে স্টকটা আমি একটা পাত্রে ঢেলে নিয়েছি, ওইটা দিয়েই কষাবো। ওটা দিয়ে কষলে কী হয়, খুব সুন্দর খেতে লাগে, মানে টেস্টফুল হয় খুব তরকারিটা। আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, খুব সুন্দর লাগে। কাছে দূরে যে যেখান থেকে দেখছেন না কেন ছোট্ট লাইক দিয়ে দেখাটা শুরু করবেন। আর আমার যারা বন্ধু দেখছেন, যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকে তো অবশ্যই সাবস্ক্রাইব করে করে দেবেন। আর আমার পুরোনো বন্ধুদের দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তো আমি এবার এটা কষানো হয়ে গেছে, এবার আমি স্টক যেটুকু ছিল পুরোটাই দিয়ে দেবো। একটু ঝোল ঝোল রান্না হবে এটা, পুরোটাই দিয়ে দিলাম। তো আমি পুরোটা দিয়ে দিয়েছি, দেখতে পেয়েছেন। এবার এর উপর আমি কিছুটা শাহি গরম মশলা দিয়ে দেবো। তো আমি শাহি গরম মশলা বললাম না, আগের দিনকে আমি রান্না করেছিলাম, তো কিছুটা দিয়েছি, কাটা আছে, তো আমি আজকে পুরোটাই দিয়ে দেবো। এই মশলাটা দিলে বেশি টেস্টফুল হয়। তো দেখতেই পেয়েছেন আমি পুরোটাই দিয়ে দিয়েছি। দিয়ে একটু হালকা করে নেড়ে আমি এবার চাপা দিয়ে দেবো। প্রায় আট থেকে দশ মিনিট এটাকে ফুটবে, ফুটলে আমার রান্না কমপ্লিট। তো যাদের বাড়িতে এরকম ব্যক্তি আছে যে কষা ডাক্তার হয়তো বলে যে কষা মাংস খাওয়া যাবে না, বা মাংস হয়তো খাওয়াই বন্ধ করে দিয়েছে, মাংস খাওয়া যাবে না, হ্যাঁ, কারণ মাংস খাওয়া মানে রিচ খাওয়া। তো আপনারা সবাই এইভাবে ট্রাই করে দেখবেন, বাচ্চা থেকে বড় সবাই খেতে পারবে, দারুণ টেস্টফুল হয়, খুব ভালো লাগে খেতে। তো আমি এবার চাপা দিয়ে দেবো। তো দেখতেই পাচ্ছেন আমার প্রায় দশ মিনিট হয়ে গেছে। এটা একটু ঝোল ঝোল হবে, সেই কারণে খুব বেশি ঝোল মারবো না। কি দারুণ কালারটাও হয়েছে।
দারুণ সেন্ট বেরোচ্ছে। আপনারা তো স্মেলটা পাচ্ছেন না, বাট আমি পাচ্ছি, দারুণ একটা স্মেল বেরোচ্ছে। তো আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। তো আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা বাই।